আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার নতুন আর একটি ব্লগ নিয়ে দেখো তৈরি হয়ে গেছি আমরা। আজকে সবাই ঘুরতে যাব। তো সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সকালে যেতে পারিনি, তাই দুপুরেই বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলবো না এখন, গেলেই বুঝতে পারবা। তো চলো যাই সবাই। আর সামনে দেখো আমার বাবা বসে আছে আর আমরা পিছনে বসে আছি। সবাই আনন্দ করতে করতেই যাচ্ছি। আর এই সুযোগে তোমরা আমাদের গ্রামটাও দেখে নেবে, কারণ আমাদের গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি। আর প্রচুর বাতাস লাগছিল অটোতে, যে আমার মেকআপ টেকআপ সব উড়ে যাচ্ছিল একদম। তো দেখো আমরা আমাদের বাজারের কাছে, মানে এই বাজারের উপর দিয়ে যেতে হয়, তো বাজারের উপর দিয়ে যাচ্ছি। আর সামনেই রেল স্টেশন। আমরা সকালেই বেরোতে চেয়েছিলাম ট্রেনে চড়ার জন্য, তো সকালেও বাই চান্স মানে মিস্টেক হয়ে গেছে আমাদের। আমরা এই যে রাস্তা, ট্রেনের রাস্তা, তো এখান দিয়ে ট্রেন যায়। আমরা এই ট্রেনে চড়তে চেয়েছিলাম, বাট আমাদের ভাগ্যে নেই, আমরা চড়তে পারিনি, তাই এখন অটোতে করে যেতে হচ্ছে। তারপরেও খারাপ লাগছে না, ভালোই লাগছে, সবাই মজা করছি। আর দেখো আমাদের এখান দিয়ে বড় বড় বাসও যায় গ্রামের ভিতর দিয়েই, কিন্তু তারপরও বড় বড় বাসগুলো এখান দিয়ে চলাচল করে। একটু তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামের পরিবেশ। তোমাদের সবাদের মতো অতটাও সুন্দর নয়। আমরা অনেক গ্রামে, একদম গ্রাম এলাকায় আমাদের বাড়ি, এই জন্য আমার খুব ভালো লাগে আমাদের গ্রাম। সবারই যার যার মাতৃভূমি তার তার কাছে প্রিয়। আর আমার মনে হয় একটু ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে আমার, তার জন্য আমি সরি আগেই বলে নিচ্ছি, কারণ আমার মানে গলার চেঞ্জ কারণ আছে, কারণ আমার প্রচুর টনসিলেস প্রবলেম হচ্ছে, তার জন্য এমন হচ্ছে। তো তোমরা আমার ভয়েসটা ইগনোর করো, শুধু ভিডিওটা দেখতে থাকো।
'Cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I Miss you all the time. I wish that, I wish
তো দেখো আমরা মেন রোডে উঠে গেছি। এতক্ষণ কিন্তু আমরা আমাদের গ্রামের ভিতরে ছিলাম, এখন মেন রোডে উঠে গেছি। মেন রোড মানে মেন রাস্তা যেটা, ওইটাই। তো এখানে আমাদের গাড়িটা একটু থামিয়েছে, বাবা একটু দোকানে গিয়েছে, তো আমরা এক পাশে বসে আছি। আর এই হচ্ছে আমার ফুফাতো ভাই। তো ক্যামেরা বুঝতে পারছে যে ভিডিও করছি, এই জন্য ও পিছন দিকে আর তাকায়নি। আর দেখো বাবা আমাদের জন্য চানাচুর কিনে এনেছে খাওয়ার জন্য। অবশ্য আমরা কেউ খাইনি, ওটা ব্যাগেই রাখা ছিল। তো আবারও চলতে শুরু করলো আমাদের গাড়ি। তো আজকের ভিডিওটা আমার অনেক বড় হবে, যার কারণে আমি পার্ট 1 এবং পার্ট 2 দেব। তো আজকের ভিডিওটা আমার পার্ট 1 এবং নেক্সট যে ভিডিওটা আসবে সেটা পার্ট 2, কারণ এত বড় ভিডিও এক পার্টে তো কিছুতেই দেওয়া যাবে না, কারণ এক পার্টে দিলে তোমরা দেখবেও না। তার জন্য আমি এটা পার্ট করে নিলাম দুটো। তো আজকে পার্ট 1 তোমরা দেখছো, আর পার্ট 1 খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে। তো দেখো এই সেই রেলপথ যেটা আমরা পিছনে রেখে এসেছি, ওটাই কিন্তু অন্য গ্রাম দিয়ে ঢুকেছে। তো এখানে দেখো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মাঝখানে, তো এই জন্য হাইওয়ে পুলিশ এসেছে এখানে। আর তো রাস্তাটা একটু ব্লক হয়ে গেছিলো, যার কারণে আমাদের একটু ওয়েট করতে হয়েছে। তো আবার চলতে শুরু করেছে আমাদের গাড়ি। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম চৌরাস্তার মোড়। এটা নতুন হয়েছে, এটা একদম বাইরের মতো সিস্টেম। তো রাতের বেলায় খুব সুন্দর লাগে, বাট দিনের বেলা তাও অনেকেই আসে ঘুরতে এখানে, অনেক এনজয় করে।
তো আজকে আমরাও এখানে এসেছি। একদম এখানকার রাস্তাগুলো দেখলে মনে হবে যে আমরা বাইরের কোনো কান্ট্রিতে আছি, বাইরের কোনো দেশে আছি, মানে এত সুন্দর লাগে। তো এখানে বিকাল হলে সব মানুষেরই আনাগোনা দেখা যায়। তো আমরা বিকাল আসছি না, আমরা দুপুরে চলে এসেছি, কারণ এখন শীতের দিন, বিকালে প্রচুর হাওয়া বাতাস থাকে, তখন শরীরের জন্য অনেকটা ক্ষতিকর। তো এই জন্য আমরা এই টাইমে এসেছি, এই টাইমে কোনো লোক থাকে না। তো আমার মনে হলো এই টাইমটাই আমাদের জন্য বেটার। আর দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, আমি তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কতটা সুন্দর হয়েছে কাজগুলো। তো বন্ধুরা আমি কি বলবো, তোমরাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা এখন ব্রিজের উপরে উঠব, তো সেই জন্য গাড়িটাকে ঘোরাতে হবে। তো আমার ফুফাতো ভাই ও গাড়িটাকে ঘোরাচ্ছে। আর দেখো কি সুন্দর, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর করেছে আমাদের এখানে। তো আমাদের দেখো ব্রিজের উপর উঠতে আমাদের কতখানি ঘুরতে হচ্ছে, তো মানে রাউন্ড অ্যাবাউট ঘুরতে হবে, তো তার জন্য কতখানি আমাদের ঘুরে যেতে হচ্ছে পিছনে। আমার তো বেশি ভালো লাগছে সামনে যে লাল গাছগুলো, ওগুলোই সব থেকে বেশি ভালো লাগছে। তো এই জন্যই বারবার আমি ক্যামেরা ওইদিকেই ঘোরাচ্ছি, কারণ আর এই যে দেখো আমরা এখন উপরে উঠছি। আমার তো ওঠা খুব কষ্ট হচ্ছিল, তো আমার ভাগ্নি ও উঠে গেছে, ও উঠতে পারে, ও দেখো যে কীভাবে উঠে গেল, আর আমি উঠতে পারছিলাম না, আমার প্রচুর কষ্ট হচ্ছিল। তো আমরা দেখো রাস্তা পার হচ্ছি।
আর দেখো রাস্তাটা উপর থেকে কেমন দেখা যাচ্ছে। তো আমি পুরোটা ভিডিও করতে পারিনি, আমি এক পাশ ভিডিও করেছি, মানে লেফট সাইড ভিডিও করেছি, রাইট সাইড ভিডিও করতে পারিনি। এই যে দেখো সবাই এখানে দাঁড়িয়ে গল্প করছে। তো আমাকে দেখেই সবার মুখটা বন্ধ হয়ে গেছে। তো আমার কাছে ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। চারপাশে পরিবেশ এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছিল আমার। আর ওই যে আমার ভাইয়ের বউ আর আমার বোনের মেয়ে, ওরা হাঁটতে হাঁটতে আসছে। তো ওরা একটু দূরেই ছিল আমার থেকে। তো আমি ওদের দাঁড়িয়ে বলছি যে ছবি তুলবো, তোরা দাঁড়া। তো মিথ্যা কথা বলেছিলাম, পরে ওরা বুঝতে পেরে গেছে যে মিথ্যা কথা বলছি। তো দেখো গাছগুলোতেও কিন্তু ফুল, অনেক ফুলই ধরেছে। আমার কাছে খুব ভালো লাগে ছোট ছোট গাছে ফুল ধরে। আমরা খুব মজা করছিলাম, হাঁটছিলাম সবাই, আমিও হাঁটছিলাম। আর এই মাত্র আমি দেখো ক্যামেরার সামনে এলাম, কারণ আমাকে তো তোমরা সবাই চিনো, বোরকাওয়ালি। তো যাই হোক, খুব ভালো লাগছে এখানে এসে, মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো তোমরা তো অবশ্যই জানাবে কমেন্ট করে যে আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর ভিডিওটা একটু বড় হয়েছে, তার জন্য আমি আগে থেকে সরি চেয়ে নিচ্ছি। তো প্লিজ তোমরা, আমি জানি কেউ আমার ভিডিও ফুল ওয়াচ করবে না, বাট তারপরও অন্তত একটা ভিডিও তোমরা 5 মিনিট দেখো, এটাই অনুরোধ। এর থেকে বেশি কিছু তো আমি চাই না তোমাদের কাছ থেকে। আর যে ভালোবাসা পাচ্ছি এটাই আমার কাছে অনেক যথেষ্ট।
তো আমরা দেখো নিচে নেমে গেছি, কারণ বাবা আমাদের জন্য ওয়েট করছিল গাড়িতে। তো ওই যে ওরা চলে যাচ্ছে আর আমি পিছন পিছনে যাচ্ছি। আর এখনও আমাদের অনেকখানি ঘুরতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে নেমে গিয়েছি। তো আমিও যাচ্ছি, দেখো আমি বোরকা পরা। তো এই দেখো সবাই আমরা গল্প করছিলাম দাঁড়িয়ে, আর আমার ফুফাতো ভাই ও চলে যাচ্ছিলো, তাই ওকে ডেকে আমি সামনে আনছি, আনার পর আবার বলছি চল। তো দেখো এখানে অনেক ধরনের ফুল গাছ লাগানো আছে। আসলে সত্যি আমার খুব জায়গাটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এখানে অনেক ধরনের খাবারও আছে নিচে পাওয়া যায়, বাট আমরা কোনো কিছু খাইনি, কারণ আমরা আরও অনেক জায়গায় ঘুরতে যাব। তো আজকে তোমাদের পার্ট 1 দিলাম এবং পার্ট 2 তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এতদিন কারো ভিডিও দেখতে পারিনি, তার জন্য তো আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ সবার ভিডিও দেখা শুরু করব খুব শীঘ্রই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো। আমি জানি না আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলে। হ্যাঁ, তো অবশ্যই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।